আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব ইতিহাসের চোদ্দশো বছরের মিথ্যা রাসূলকে নয়, আসুন আমরা কোরআনের সত্য রাসূলের প্রচার করা আয়াত মেনে চলি। এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে যে আয়াতগুলি রাখব তা থেকে আপনারা সবাই বুঝতে পারবেন মিথ্যা রাসূল যা হাদিসের এবং ইতিহাসের পক্ষ থেকে আমরা জেনেছি। একশো বছর পূর্বের একজন নবীর ইতিহাস গুলাম আহমদ কাদিয়ানি ভারত থেকে, চোদ্দশো বছর পূর্বে আরব থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব। তো আমরা মুসলিম হলে সত্য রাসূলের প্রচার করা আয়াতকে মেনে চল চলতে হবে। এটি মূলত এই লেকচার থেকে আপনারা জানবেন। এই Quran একবারও বলে না ভারতের কোনো মিথ্যা নবীর কোনো কথা মেনে চলতে কিংবা আরবের কোনো মিথ্যা নবীর কথা মেনে চলতে। হাদিসের মিথ্যা রাসূল হাদিস থেকে কোনো নির্দেশ দিলে সেটি রবের মুসলিম যারা তাদের জন্য পালনীয় নয়। আর কোরআনের রাসূল যে আয়াত ডেলিভারি দিবেন সেই ডেলিভারি দেওয়া আয়াতের মেসেজকে আদেশসূচক বাক্য হলে মেনে চলতে হবে, নিষেধসূচক বাক্য হলো বাক্য হলে তা থেকে বেঁচে থাকতে হবে। এক কথায় কোরআনের বিশেষ বার্তাবাহক রাসূল যখন কোনো আয়াত ডেলিভারি দিবেন তখন সেই আয়াত যারা অমান্য করবে তারা স্পষ্ট গুমরাহির মধ্যে চলে থাক চলে যাবে। আর যারা ইতিহাসের, ভারতের ইতিহাস হোক আরবের ইতিহাস হোক, এই দুটি ইতিহাস থেকে আমরা দেখেছি দুইজন মিথ্যা নবী দাবিদার, একজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেব আর একজন ভারত থেকে গুলাম আহমদ কাদিয়ানি। তো আমরা মুসলিম হলে কোরআনের নবীদের রাসূলদের মেনে চলব। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল মা কুনতু বিদআম মিনার রসুল। কোরআনের যে মোহাম্মদুর রসুলুল্লাহর কথা আমরা মানব, মোহাম্মদুর রসুলুল্লাহকে আল্লাহ বলছেন কুল মা কুনতু বিদআম মিনার রসুল, তুমি বলে দাও আমি বিশেষ বার্তাবাহক রাসূল হিসেবে নতুন বার্তাবাহক রাসূল নই। ওয়ামা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে বা কেমন ব্যবহার করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন, আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে ওহী আসে।
আল কিতাব থেকে যে ওহী আসে আমি শুধু তাই মেনে চলি, আর আমি সুস্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছুই নই। এই হচ্ছে মোহাম্মদুর রাসূলুল্লাহর স্টেটমেন্ট। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে দশটি হাদিসের বড় বড় গ্রন্থ রয়েছে, শিয়া সুন্নি সালাফিরা মেনে চলে, আমরা মুসলিমরা মেনে চলতে পারবো না। এমনকি আমরা সেই লোকটিকে ভালোবাসতেও পারবো না। তিন নম্বর সূরা আল ইমরানের একত্রিশ বত্রিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, কুল, রিডার দি কোরআনকে বলা হচ্ছে তুমি বলে দাও, কোরআনের পাঠককে বলা হচ্ছে তুমি ঘোষণা করে দাও, ইনকুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, আমাকে মেনে চলো, তবে তো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের দোষ ত্রুটি মাফ করবেন, আর আল্লাহ বড়ই ক্ষমাশীল দয়াময়। তো একজন হাজির রাসূল, বার্তাবাহক রাসূল, আয়াতের প্রচারক কোরআনের আয়াত থেকে ডেলিভারি দিবে, এছাড়া আর কিছু দিতে পারবে না। কিন্তু আরব ইতিহাসের বা হিন্দুস্তানের ইতিহাসের দুইজন মিথ্যা নবী যা কিছু দিয়েছে তা সবই কোরআন বিরোধী। আর সেইগুলিকে বলা হয় হাদিস বা ফিকা বা উসুল, ইজমা, কিয়াস, তাফসির, শানে নজুল, বালাগাত, ফলসফা, এগুলি সবই। বত্রিশ আয়াতে বলা হচ্ছে কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, তুমি বলে দাও তোমরা আল্লাহ তাআলাকে মেনে চলো এবং বিশেষ বার্তাবাহক রাসূলকে মেনে চলো। ফাইন তাওয়াল্লাহ ফাইন ফাইন আল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, তোমরা যদি মুখ ফিরে নাও তাহলে আল্লাহ আয়াত গোপনকারী কাফেরদেরকে পছন্দ করেন না। তো কোনোভাবে একজন রাসূল কোরআনের আয়াত ছাড়া অন্য কোনো কিছু ডেলিভারি দিতে পারে না, কারণ আল্লাহ তাআলার নির্দেশ হলো পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াতে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে বিশেষ বার্তাবাহক রাসূল, তুমি সেই জিনিসে তাবলীগ করো যা তোমার রবের পক্ষ থেকে তোমার দিকে নাজিল করা হয়। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি তুমি তা না করতে পারো তাহলে তার রিসালাতের দায়িত্ব পালন করতে পারলে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, প্রত্যেকটি মানুষ থেকে আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, কওমে কাফেরকে আল্লাহ হিদায়াত করেন না। তো রাসূল যখন আয়াত ডেলিভারি দিবে তখন আপনাকে সেই আয়াত মেনে চলতে হবে। বার্তাবাহক রাসূল এসে আল্লাহর আয়াত দিবেন, আল্লাহর আয়াত আপনাকে মানতে হবে, বার্তাবাহকের পিছনে পড়ে থাকলে হবে না। কুড়ি নম্বর সূরা তাহা এক একশো চৌত্রিশ আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউ আন্না আহলাকনাহুম বিআযাবিন মিন ক্বাবলিহি লাকালু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা মিন ক্বাবলি আন নাযিল্লা ওয়া নাখজা। আর যদি আমি ওদেরকে এর আগেই কোনো আযাব দিয়ে নির্মূল করে ফেলি তাহলে ওরা অবশ্যই বলবে, হে আমাদের রব, আপনি এর আগে কেন আমাদের কাছে কোনো বার্তাবাহক রাসূল পাঠালেন না?
ফানাত্তাবিআ আয়াতিকা, যাতে আমরা আপনার আয়াত মেনে চলতাম। মিন ক্বাবলি আন নাযিল্লা ওয়া নাখজা, অপদস্থ এবং বিপর্যস্ত হওয়ার পূর্বেই। তাহলে বোঝা গেল রাসূল আয়াত ডেলিভারি দিবেন। বর্তমান চলিতকালের রাসূল আপনাকে আয়াত ডেলিভারি দিলে আপনি ওই রাসূলের পিছনে পড়ে থাকলে হবে না, আয়াত মেনে চলতে হবে। আঠাশ নম্বর সূরা আল কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আর যদি মানুষেরা নিজেদের কাজকর্মের জন্য যা তাদের হাত দুটো আগাম পাঠিয়ে দিয়েছে কোনো বিপদ আপদ এসে যায়, তখন তারা বলতে থাকবে, হে আমাদের রব, আপনি কেন আমাদের কাছে কোনো বার্তাবাহক রাসূল পাঠালেন না, যাতে আমরা আপনার আয়াতসমূহ অনুসরণ করতে সক্ষম হতাম আর আমরা সবাই বিশ্বাসী হতে পারতাম মুমিন হয়ে। তাহলে বোঝা গেল রাসূল আল্লাহ তাআলার আয়াত ডেলিভারি দিবেন, আর আয়াতের ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। এছাড়া রাসূলের ব্যক্তি চরিত্র নিয়ে পড়ে থাকলে সেটি হবে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কাজ এবং কাদিয়ানি মুসলমানদের কাজ। আমরা যারা রবের শান্তির রাজ্যে মুসলিম এবং মুমিন রয়েছি, আমাদের কাজ অন্তত সেটা না। রাসূল আপনার আমার ভাষায় আসবে, আপনার ভাষায় এসে আপনার সাথে আপনার ভাষায় কথা বলবে, আয়াত আপনাকে ডেলিভারি দিবে। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত সেটিই বলছে, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আমি রাসূল হিসেবে যাকেই প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তারপরে যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি সহজ সরল পথের হিদায়াত নিয়ে চলতে পারে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত মহাবৈজ্ঞানিক। তো আপনার আমার ভাষায় রাসূল আসবে। আপনার বাংলাদেশে বা পশ্চিমবঙ্গে আরব থেকে কোনো রাসূল আসবে না, পাঞ্জাব থেকেও কোনো রাসূল আসবে না, বঙ্গদেশে পাঞ্জাব থেকে কোনো রাসূল আসবে না। গুলাম আহমদ কাদিয়ানির মাতৃভাষা ছিল পাঞ্জাবি। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের মাতৃভাষা ছিল আরবের আরবি। সৌদি আরবে যে আরবি বলা হয়, আরবি বারো প্রকারে বলা হয় পৃথিবীতে। সুদানের আরবি ভিন্ন, মিশরের আরবি ভিন্ন, ইয়ামানের আরবি ভিন্ন, ইরাকের আরবি ভিন্ন, সৌদি আরবের আরবি ভিন্ন, সিরিয়ার আরবি ভিন্ন, ফিলিস্তিনের আরবি ভিন্ন। তো এইভাবে বারো প্রকারের আরবি ভাষা বলা হয়। যেমন আমরা বাংলাদেশিরা যে বাংলাটা বলি, আরেকটু উন্নত টুনে পশ্চিম বাংলার বাঙালিরা বলে, আবার একটু অন্য সিস্টেমে বলে আসামের বাঙালিরা।
তো এইভাবে উড়িষ্যার বাঙালিরাও আবার একটু আলাদাভাবে বলে, মণিপুরের বাঙালিরাও আলাদাভাবে বলে। তো আমাদের দেশেই তো বরিশালের টুন আলাদা রয়েছে, আবার চিটাঙ্গের টুন আলাদা রয়েছে, আবার নোয়াখালীর টুন আলাদা রয়েছে, আবার সিলেটের টুন আলাদা রয়েছে। মানে এই বাংলা, এরা সবাই মূলত বাংলাই বলে, কিন্তু আঞ্চলিকতার টানে দেখা গেল আঞ্চলিক হিসাবে সুন্দরভাবে তারা তাদেরটা গুছিয়ে বলতে পারে, যা অন্য এলাকার লোকেরা পারে না। যেমন আমাদের যশোরের লোকেরা ইচ্ছা করলেও তারা যত সময় না শিখে নিবে সিলেটি মাত মারতে পারবে না, চিটাঙ্গের কথা বলতে পারবে না, বরিশালের সেই স্টাইল আপনাতে পারবে না, নোয়াখালীর স্টাইল আপনাতে পারবে না। তো সব এই যে স্টাইলসগুলি, এইভাবে বারো প্রকারের স্টাইলে আরবি ভাষা বলা হয়। তো আপনি আপনার মাতৃভাষার রাসূল বাদ দিয়ে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতের বিরুদ্ধে আপনি চলে যাচ্ছেন চোদ্দশো বছরের আরব ইতিহাসে, আবার একশো বছর পূর্বের ভারতের পাঞ্জাবের ইতিহাসে। তো তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ওমাকান আলী মুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। কোন মুমিন পুরুষ এবং নারী এমন নেই যখন কোনো বিষয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূল যে ফয়সালা দান করবেন, আল্লাহ তাআলার যত বার্তাবাহক রাসূল রয়েছে যে ফয়সালা দিবেন, যা Quran এর ভিতরে রয়েছে, তাদের সেই কাজে বিন্দুমাত্র পরিবর্তনের অধিকার থাকবে। আর যে কেউ আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক রাসূলের অমান্য করবে, আল্লাহর যত বার্তাবাহক রাসূল আলাদা আলাদাভাবে যা কিছু Quran এর মাধ্যম দিয়ে আপনাকে আমাকে ডেলিভারি দেবেন, তার কোনো একটি আয়াত যদি কেউ অমান্য করবে, তাহলে সে তো স্পষ্ট গুমরাহির মধ্যে পড়ে থাকবে। তো প্রত্যেকটি রাসূলের দায়িত্ব কি? পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ফাদাক্কির বিল Quran, Quran এর সাথে উপদেশ দেওয়া। আর চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত থেকে জানলাম মাতৃভাষায় বুঝিয়ে দেওয়া। কিন্তু বাঙালিদের ইতিহাসটি কি? তাদের যখন যখন কোনো রাসূল এসে কিছু বোঝাতে চেয়েছে, তারা তাদের রাসূলকে চিনেনি। তারা উজবেকিস্তানের মোহাম্মদ ইবনে ইসমাইল সাহেবের কথা মতে আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে রাসূলুল্লাহ মনে করেছে। তো রাসূল আল্লাহ রাব্বুল আলামিন এই Quran এর ষোলো নম্বর সূরা নাহালের তেতাল্লিশ চুয়াল্লিশ আয়াত দুটিতে বলছেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমার আগে যাদেরকে আমি পাঠিয়েছি তারা শক্তিশালী রিজাল চরিত্রের নারী পুরুষ লোক বই তো ছিল না, যাদের কাছে আমি ওহী পাঠিয়েছি। সুতরাং তোমরা আহলে জিকিরদের বিশেষ স্মরণের যারা ধারক বাহক তাদের কাছে জিজ্ঞাসা করো যদি তোমরা নাই জানো। তো কোরআনের কথা বঙ্গদেশের বাঙালিরা যে কোনো ধর্মের বক্তাদের কাছে জিজ্ঞেস করে, যার জন্য তারা পথভ্রষ্ট হয়। চুয়াল্লিশ আয়াতে বলা হচ্ছে বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়ানা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সুস্পষ্ট দলিল প্রমাণ এবং জুবুর, জুবুর বলা হয় কোরআনের ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতগুলির আলাদা আলাদা টুকরা সমূহ। তো সুস্পষ্ট দলিল প্রমাণ এবং জুবুর নিয়ে কি এসেছে? আর তোমার কাছে তো বিশেষ স্মরণ Quran নাজিল করেছি যেন তুমি মানব সমাজের সামনে তা তুলে তুলে ধরতে পারো, যা কিছু তাদের জন্য নাজিল করা হয়েছে যেন তারা চিন্তা করে দেখতে পারে। তো বিলবাইয়িনাতি ওয়াজ জুবুর নিয়ে এসেছে যত নবী এবং রাসূল এই পৃথিবীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে আগমন হয়েছে যাদের। তো আপনি যখন একজন রাসূলের, বিশেষ বার্তাবাহক রাসূলের ডেলিভারি দেওয়া আয়াতকে মানবেন, তখন আপনি আল্লাহকেই মানলেন। এটি চার নম্বর সূরা নিসাইয়ের আশি নম্বর আয়াতে বলা হচ্ছে মাই ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে কেউ বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করলো সেই তো আল্লাহ তাআলার অনুসরণ করলো। তো অনুসরণ মানে হচ্ছে মেনে চলা। তো আর রাসূল, বিশেষ বার্তাবাহক রাসূলের আপনি যখন মেনে চলবেন তখন আপনি আল্লাহকেই মেনে চললেন। তো যদি কেউ অবাধ্য হয় তাহলে তোমাকে তো আর তাদের জন্য রক্ষক হিসেবে পাঠায়নি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলার অনুগত হও এবং বিশেষ বার্তাবাহক রাসূলেরও অনুগত হও, আর তোমরা নিজেদের কাজকর্ম মোটেই বরবাদ করবে না। তো বিশেষ বার্তাবাহক রাসূলকে ছেড়ে যদি আপনি গুলাম আহমদ কাদিয়ানির পেছনে যান, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের পিছনে যান, তাহলে সেখানে গেলে আপনি পাবেন তাদের হাদিস। গুলাম আহমদ কাদিয়ানির হাদিসের গ্রন্থ এই মুহূর্তে পঁচিশ খণ্ডে প্রিন্ট করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে রুহানি খাজাইন। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নামে যেগুলি প্রিন্ট করা হয়েছে তার ভিতরে বড় বড় হচ্ছে সিয়াসিত্তা ছয়টি সুন্নি এবং সালাফিদের, আর শিয়াদের হচ্ছে কুতুবে আরবা চারটি। তো আপনাকে আমাকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের, বিশেষ বার্তাবাহক রাসূলের ইত্তেবা করতে হবে, মেনে চলতে হবে। তো রাসূলদের দায়িত্ব আমরা যদি ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের সতেরো নম্বর আয়াতে দেখি, সবাই একই কথা কি বলছেন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আর আমাদের দায়িত্ব শুধু পরিষ্কারভাবে পয়গাম পৌঁছে দেওয়া ছাড়া আর কিছুই না।
আর পাঁচ নম্বর সূরা আল মায়েদার বিরানব্বই আয়াতে বলা আছে, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়াহযারু ফাইন তাওয়াল্লাইতুম ফা'লামু আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আর তোমরা সবাই আল্লাহ তাআলার অনুসরণ করো এবং বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করো, আর নিজ রবের আযাব থেকে ভয় করে চলো। কিন্তু তোমরা যদি বিমুখ হও তাহলে জেনে রাখবে আমার রাসূলের দায়িত্ব হচ্ছে, বার্তাবাহক রাসূলের দায়িত্ব কি? পরিষ্কারভাবে পৌঁছে দেওয়া। এখন আপনাকে আমাকে এই Quran থেকে জানতে হবে, শুধুমাত্র রাসূল যখন আপনার মাতৃভাষায় এসে বুঝিয়ে দিবেন Quran এর আয়াত ডেলিভারি দিয়ে, তখন সেই আয়াতের পিছনে আপনার সময় লাগাতে হবে, সেই আয়াত মেনে চলতে হবে। চব্বিশ নম্বর সূরা আন-নূরের চুয়ান্ন নম্বর আয়াত থেকে আমরা জানব, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তুমি বলে দাও তোমরা সবাই আল্লাহ তাআলাকে মেনে চলো এবং বিশেষ বার্তাবাহক রাসূলকে মেনে চলো। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা ওয়া আলাইকুম মা হুম্মিলতুম ওয়া ইন তুতিউহু তাহতাদু ওয়া মা আলা রাসূলিল্লাল বালাগুল মুবিন। তবে তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তাহলে যে দায়িত্বের বোঝা রাসূলের জিম্মায় রয়েছে, বার্তাবাহক রাসূলের জিম্মায় রয়েছে আল্লাহ তাআলার আয়াত প্রচার করা, যেটা আমরা পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতষট্টি আয়াত থেকে জানলাম, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। তো এখানে বলা আছে তার জন্য রাসূল দায়ী থাকবে। তবে তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তাহলে যে দায়িত্বের বোঝা রাসূলের জিম্মায় রয়েছে তার জন্য রাসূল দায়ী থাকবে, আর তোমাদের উপরে যে দায়িত্বের বোঝা চাপানো হয়েছে সেজন্য তোমরা দায়ী থাকবে। কিন্তু ওয়াইন তুতিউহু তাহতাদু, কিন্তু তোমরা যদি শুধু Quran কে মেনে চলো, হু হু জমির শুধু Quran, তাহতাদু, তাহলে তোমরা কি হবে? সঠিক পথ পাবে। আসলে বিশেষ বার্তাবাহক রাসূলের উপরে সুস্পষ্ট এবং বিস্তারিতভাবে নির্দেশ পৌঁছানোর দায়িত্ব ছাড়া আর তো কিছুই ন্যস্ত করা হয়নি। এখন বুঝুন, যারা নিজেদের কল্পনার জোরে মানুষকে রাসূল বানিয়ে, নবী বানিয়ে তাদের অনুসরণ করে চলেছে, তারা সবাই পথভ্রষ্টতার ভিতরে রয়েছে, Quran মানা ছেড়ে দিয়েছে তারা। চৌষট্টি নম্বর সূরা আর তাগাবুনের বারো নম্বর আয়াতে বলা আছে, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। তোমরা সবাই আল্লাহ তাআলার অনুগত হও আর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হও, আর তোমরা যদি মুখ ফিরে নাও তাহলে আমার রাসূলের দায়িত্ব শুধু স্পষ্টভাবে পয়গাম পৌঁছে দেওয়া ছাড়া আর কিছুই না। তো বাহাত্তর নম্বর সূরা আল জিনের কুড়ি একুশ বাইশ তেইশে কি বলা আছে? কুল ইন্নামা আদউ রাব্বি ওয়ালা উশরিকু বিহি আহাদা। একজন রাসূল কি বলছেন? বার্তাবাহক রাসূল, তুমি বলে দাও আমি তো আমার রবের ইবাদত করছি, আর রবের সাথে আমি অন্য কাউকে মোটেই শরীক করছি না।
কুলিনিলা আমলিকুলাকুম দররান ওয়ালা রশাদা, তুমি বলে দাও আমি তো তোমাদের লাভ লোকসানের ব্যাপারে কোনো ক্ষমতাই যে রাখি না। কুলিনিলা ইউজিরানি মিনাল্লাহি আহাদ ওয়ালান আজিদা মিন দুনিহি মুলতাহাদা, তুমি বলে দাও আল্লাহ তাআলার আযাবের কবল থেকে কেউ আমাকে আশ্রয় দিতে পারবে না, আর আল্লাহ ব্যতীত আমি আর কোথাও আশ্রয় খুঁজে পাচ্ছি না। ইল্লা বালাগা মিনাল্লাহি ওয়া রিসালাতি ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। তবে কি আল্লাহ তাআলার কোরআনের তাবলীগ এবং আল্লাহ তাআলার রিসালাতের কথা পৌঁছে দেওয়াই যে আমার কর্তব্য, একজন রাসূলের স্টেটমেন্ট। আর যে কেউ আল্লাহ এবং আল্লাহ রাসূলের অবাধ্য হবে তাদের জন্য তো জাহান্নামের আগুন রয়েছে, চিরকাল সেখানে থাকতে বাধ্য হবে। তো এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাজ কি, সেটি আমরা কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ আয়াত থেকে দেখে নেব। সেখানে বলা হচ্ছে, রব্বানা ওয়াবাত ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, আপনি আমাদের দুজন হে আমাদের রব, আপনি তাদের মধ্যে হতেই তাদেরই রাসূল প্রেরণ করুন যে তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাতে পারে, যেন তাদেরকে আপনার আয়াত পড়ে শোনাতে পারে, তাদেরকে লিখিত আল কিতাব শিখাতে পারে এবং আল কিতাবের বিজ্ঞান শিখাতে পারে, আর অপবিত্র মতবাদ থেকে পবিত্র করতে পারে। আপনি তো মহাপরাক্রমশালী ও পরম কুশলী। তো একজন রাসূলের কাজ চারটি: ইয়াতলু আলাইহিম আয়াতিক, আল্লাহর আয়াত তিলাওয়াত করা, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আল কিতাব শিক্ষা দেওয়া এবং আল কিতাবের বিজ্ঞান শিক্ষা দেওয়া, ওয়া ইউযাক্কিহিম, আর অপবিত্র মতবাদ থেকে পবিত্র করা। তো আপনাকে এবং আমাকে রবের ইসলামী কিংডমে যতদিন চলতে হবে, আপনাকে আমাকে চলতে হবে কোরআনের সত্য রাসূলের প্রচার করা আয়াত নিয়ে। আরব ইতিহাসে চোদ্দশো বছরের মিথ্যা রাসূল যাকে নবী এবং রাসূল বানানো হয়েছে, আখিরি নবী আখিরি রাসূল, আবার তারই বরাত দিয়ে বানানো হয়েছে গুলাম আহমদ কাদিয়ানীকে নবী। তো এই একশো বছরের বলেন আর চোদ্দশো বছরের বলেন, এই মিথ্যা নবীদের পিছনে আমরা মুসলিমরা কখনো যেতে পারি না। আমাদেরকে মেনে চলতে হবে কোরআনের সত্য রাসূল, যে সত্য রাসূল আয়াত ডেলিভারি দিবে। আদার দেন অন্য কোনো কিছু ডেলিভারি দিলে আমরা মুসলিমরা সেদিকে যেতেও পারবো না, তাদের সেই কথাগুলি মানতেও পারবো না, সেই আরবের হোক অথবা হিন্দুস্তানের হোক।